বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই মানিক জোড় হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। সেই হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম। তিনি বলেছেন, ষড়যন্ত্রের গন্ধ পেলেই সাবধানে ছুটে যাওয়া সেই মাথা গরম ছেলেটার দোষ। মানে হাসনাত আবদুল্লাহকে উল্লেখ করে এই কথা বলেছে সারজিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা সামাল দিতে গিয়ে তোপের মুখে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমন পরিস্থিতিতে হাসনাতের পাশে দাঁড়ালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সারজিস আলম। সমালোচনাকারীদের জবাব দিতে তিনি হাসনাতের পাশে দাঁড়িয়ে সারজিস আলম বলেন, এই মাথা গরম খেপা ছেলেটার অর্থাৎ হাসনাত আবদুল্লাহর দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা যায়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায় হাসনাত, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। সোমবার সাতাইশে জানুয়ারি দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব কথা বলেন সারজিস। সারজিসের ফেসবুক স্ট্যাটাসটি ইত্তেফাকের পাঠকদের জন্য তুলে ধরা হলো হুবহু। সারজিস আলম বলেন, আশেপাশে এমন বহু শত্রু আছে যারা সুযোগ পেলেই খুন করে ফেলবে। এটা জানার পরও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হেডম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছে হাসনাত আবদুল্লাহ। সাহসটা করার জন্য হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শিখেন। হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। সবচেয়ে বড় কথা, উদ্দেশ্য হওয়া উচিত সৎ। হাসনাতের উদ্দেশ্যে উদ্দেশ্যে তিনি বলেন, এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম আর সবসময় গ্রেট গ্রেটার পার্সপেক্টিভ চিন্তা করে। কিন্তু সত্যি এটাই যে মাথা গরম বলেই সে জুলাইয়ে ভিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে যখন সবাই পুলিশের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর ছোড়া বুলেট দিক বিদিক ছুটে যাচ্ছিল, তখন এই ছেলেটা সর্বপ্রথম স্রোতের বিপরীতে গিয়ে পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে যায় আর বলে, we are open to killed. তিনি ঠিক তেমনিভাবে গতকাল গিয়েছিল হাসনাত আবদুল্লাহ। সারজিস বলেন, এই ছেলেটাই সেই জুলাইয়ে হাসিনার বিরুদ্ধে রাজাকার রাজাকার মিছিলে সামনের সারিতে মাঝখানে দাঁড়িয়ে গিয়েছিল, যখন অনেকেই নিজেকে সেফ জোনে রেখেছিল। এই ছেলেটাই সর্বপ্রথম একা এবং সচিবালয় আনসার লীগের বিরুদ্ধে রাস্তায় নামে এবং পরবর্তী সময় ঐক্যবদ্ধ চেষ্টায় সচিবালয় অনেকটা সুরক্ষিত হয়ে ওঠে। এই মাথা গরম খেপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা দেয়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায়, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও।
আপনারা যারা শুধু ঘরে বসে সোশ্যাল মিডিয়ার ঝড় তুলতে পারেন, তাদের মতো সেফ গেম প্লে না করতে পারাটা হাসনাতের সবচেয়ে বড় সমস্যা। কিন্তু তিক্ত সত্য এটাই যে এই মাথা গরম স্বভাবগুলো খেপা তরুণ প্রজন্মের কারণে এই বাংলাদেশ। সারজিস আলম স্ট্যাটাসে আরও উল্লেখ করেন, কতজনের এখন কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি। অপ্রত্যাশিত কিছু হলে এরা যে আবার গর্তে যাবে সেটাও জানি, কিন্তু দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজারো জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনার আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড সুবিধাবাজ কালপিট কি বলল আর কি বিহেভ করলো তাতে আমাদের কিছু আসে যায় না। হাসিনার পোয়ারা এর চেয়ে কম বলেনি বা করেনি। মিনিমাম কমন কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, কেন করছে, রকেট সায়েন্স না বোঝাটা। শেষে সারজিস আলম আরও বলেন, আমরা হাসনাত এবং হাসনাতের সহযোদ্ধা হতে পেরে গর্বিত বোধ করছি।